থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. চীনে মিলিত হচ্ছে পশ্চিমা বিরোধী নেতারা, বিভিন্ন দেশের প্রায় পঁচিশ ছাব্বিশটি দেশের নেতারা চীনে মিলিত হবেন। সেখানে মূলত চীনের নেতৃত্বে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা বৈঠক, সেই বৈঠকে ওই অর্গানাইজেশনের সদস্যদের বাইরেও আরো অনেক দেশের গুরুত্বপূর্ণ নেতারা একত্রিত হবেন। সেই লিস্ট যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে সেই লিস্টে যারা আছেন সেই সমস্ত নেতাদের বেশিরভাগই বা প্রায় সবাই পশ্চিমা বিরোধী। কোনো না কোনো কারণে ওই নেতারা বা ওই দেশগুলো পশ্চিমাদের আক্রোশে আছে। কোনো না কোনো কারণে ওই দেশগুলোর সাথে পশ্চিমাদের, বিশেষ করে আমেরিকার নেতৃত্বাধীন যে পশ্চিমা জোট, সেগুলোর আহ সাথে সমস্যা আছে। সুতরাং এখন এই বিষয়টা নিয়ে প্রশ্ন জাগে যে তাহলে চীনের নেতৃত্বে কি একটা পশ্চিমা বিরোধী জোট দাঁড়াচ্ছে, বা চীনের নেতৃত্বে আমরা যে বারবার একটা জিনিস সামনে নিয়ে আসা হয়, চীন, তারপরে রাশিয়া, ভারত, এই বড় শক্তিগুলোর নেতৃত্বে, বড় শক্তিগুলোর ছায়াতলে একটা আহ পূর্বের জোট, অথবা এটাকে বলা হয় গ্লোবাল সাউথ, গ্লোবাল সাউথ কি আসলেই উঠে আসবে, এটা নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়ে আপনাদের প্রশ্ন থাকলে সেগুলোর উত্তর দেব। এর বাইরে ট্রাম্প নিয়ে যথেষ্ট পরিমাণে গত দুই তিন দিন ধরে মার্কিন মিডিয়া এবং মার্কিন মিডিয়ার বাইরেও বিশ্বের বিভিন্ন ধরনের, বিশেষ করে নেটিজেনরা, ইন্টারনেটে বহু লোক ট্রাম্পকে নিয়ে ট্রোল করেছে, ট্রাম্পকে নিয়ে বিভিন্ন ধরনের খবর করেছে, সেটা আবার হাজার হাজার মিলিয়ন মিলিয়ন লোক সেগুলোকে দেখেছে, সেগুলোর উপরে কমেন্ট করেছে, তারপরে সেটা নিয়ে কথা হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে ট্রাম্প গত চার দিন ধরে সে কোনো মিডিয়াতে নেই, কোনো সোশ্যাল মিডিয়াতে নেই, কোনো জায়গায় সে কোনো কিছু বলছে না, লিখছে না। তাহলে ট্রাম্পের কি হলো? ট্রাম্প কি আসলে অসুস্থ নাকি ট্রাম্প আহ মারা গেছে? এরকম আহ কিছু খবর সামনে চলে এসেছে। সেই খবরগুলো মেইন স্ট্রিম কোনো মিডিয়াতে নেই, মেইন স্ট্রিম কোনো মিডিয়া নিয়ে কোনো কথাই বলছে না। আহ সোশ্যাল মিডিয়াতে ট্রাম্পের এই বিষয়টা নিয়ে এত বেশি যে ট্রাম্প মারা গেছে এ নিয়ে এত বেশি মানে আলোচনা হয়েছে, শেষ পর্যন্ত আমেরিকার পক্ষ থেকে বিভিন্নভাবে জানানো হয়েছে যে না, ট্রাম্প জীবিত আসে। মানে সে এমন একটা পরিস্থিতি যে ট্রাম্প যদি আগামীকাল বা আগামী পরশুদিন বা এক সপ্তাহ পরে মারা যায়, তাহলে আমাদের বাংলা একটা কথা আছে না যে তিনি মারা গিয়ে মেরে কি বলে মারা গিয়ে মানে প্রমাণ করলেন যে তিনি এখন মারা যাননি, মানে এই আজকে মারা যাননি, এরকম একটা অবস্থা। তো আহ ট্রাম্পের এই বিষয়টা আসলে ইন্টারেস্টিং, কারণ হচ্ছে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এমন কোনো দিন, এমন কোনো মুহূর্ত ছিল না যে সে মিডিয়াতে অ্যাক্টিভ ছিল না। সুতরাং ট্রাম্পের এই মিডিয়াতে তিন চার দিন পর্যন্ত অ্যাক্টিভ না থাকা এমন একটা সময় যেই সময়ে আমেরিকা ভেনেজুয়েলার বিরুদ্ধে পুরোপুরি একটা যুদ্ধ ঘোষণা করেছে বলা যায়। কারণ আমেরিকার যুদ্ধ জাহাজগুলো, আমেরিকার বিমানবাহী রণতরী নিয়ে ভেনেজুয়েলাকে যেভাবে সে ঘেরাও করেছে, তাতে ভেনেজুয়েলার বিরুদ্ধে আমেরিকা সরাসরি এবং পরিপূর্ণ একটা যুদ্ধ ঘোষণা করেছে। তো এই সময় তো ট্রাম্পের টুইট করা দরকার, এই সময় ট্রাম্পের সোশ্যাল মিডিয়াতে আরো বেশি অ্যাক্টিভ থাকা দরকার। তার এখন বলা দরকার যে এই মাদুরো, তোমাকে কিন্তু আমি একেবারে তোমার ঘরের মধ্যে আমি হচ্ছে বাংকার বাস্টার বোমা মেরে তোমাকে উড়ায় উড়িয়ে দেবো, তুমি আমার শর্তগুলো মেনে নাও। এই মাদুরো, তুমি যদি আমার সাথে বসো, আমাকে যদি thanks জানাও, তাহলে তোমার সাথে আমার কোনো সমস্যা হবে না। এই মাদুরো, তোমার তেল যদি তুমি আমাকে কম দামে বিক্রি করো, তাহলে তোমার বিরুদ্ধে আমি এই যে ড্রাগের কথা অর্থাৎ মাদক ব্যবসার যে বিষয়গুলো সামনে নিয়ে এসেছি সেটা আর থাকবে না। তুমি আমার সাথে এমন ভাবে ব্যবসা করো যেই ব্যবসায় তোমার লাল বাতি জ্বলবে কিন্তু আমি ফ্রি সবকিছু পাবো। এটা যদি করো তাহলে তোমার তোমার উপরে আমি এই যে পুরো আমার নৌবহর নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, এটা হবে না। এই ধরনের টুইটগুলো ট্রাম্পের এখন মারার কথা ছিল, কিন্তু সে যেহেতু এই মুহূর্তে এগুলো করছে না, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে ট্রাম্পের সমস্যা কি? সে কি আসলে অসুস্থ? সে কি হাসপাতালে ভর্তি? নাকি সে আহ কোনো একটা সমস্যায় আছে? এই প্রশ্নগুলো আসে। এবং এই ক্ষেত্রে যেটা করতে হয়, যেটা করে বিভিন্ন দেশ, যে রাষ্ট্রপ্রধান যদি অসুস্থ হয়, অর্থাৎ সে যদি লং টার্মে কোনো ইয়াতে না থাকে, কি বলে এটাকে, যে সে যদি মানে দীর্ঘমেয়াদে অথবা সে যদি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মিডিয়া থেকে আড়াল থাকে, তাহলে তার অফিস থেকে স্পষ্ট করতে হয় যে সে এই কাজের কারণে মিডিয়া থেকে আড়াল আছে, সে অসুস্থ আছে এজন্য সে মিডিয়া থেকে আড়াল, অথবা তার এরকম একটা সার্জারি হচ্ছে এজন্য সে আড়াল আছে এবং সে সুস্থ, সার্জারির পরে সে সুস্থ আছে, বা সে এই ডাক্তারের কাছে সার্জারি নিচ্ছে। অনেক সময় ডাক্তাররা পর্যন্ত হচ্ছে ব্রিফ করে যে ঠিক আছে আমি তার সার্জারি সফলভাবে করেছি, এই ধরনের বিষয়গুলো হয়। অথবা যদি জ্বরও আসে তাও তার বলতে হয় যে সে এখন জ্বরে ভুগছে, দুই দিন অফিস করবে না বা তিন ঘন্টা অফিস করবে না, কিন্তু তিন চার দিন পর্যন্ত কোনো ধরনের বক্তব্য ছাড়া। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে হোয়াইট হাউসের পক্ষ থেকে ট্রাম্পের একটা ছবি শেয়ার করা হয়েছে, যেই সব ছবিটা হচ্ছে সাদা কালো একটা ছবি। একটা সাদা কালো ছবি কখন শেয়ার করা হয়? একটা মানুষ যখন মারা যায়, মানে তার রঙিন জীবন শেষ, সে সাদা কালো জীবনে প্রবেশ করলো বা সে তার রঙিন জীবন থেকে চলে গেল। তো হোয়াইট হাউসে ট্রাম্পের একটা নতুন ছবি হোয়াইট হাউস শেয়ার করেছে, তার অফিসে সে দাঁড়িয়ে আছে কোনো একটা মূর্তির সামনে এবং দেখাচ্ছে যে এই বিষয়টা। এখন এইগুলোর কারণেও অনেক মানুষের মনে এই সন্দেহগুলো জেগেছে। কিন্তু যেহেতু আমেরিকার মানে হোয়াইট হাউসের পক্ষ থেকে পরবর্তীতে বলা হয়েছে যে না, ট্রাম্প সুস্থ আছে, সে হচ্ছে গলফ খেলেছে, যদি সেটাই হয় তাহলে তার গলফ খেলার ছবি শেয়ার করা হোক, অথবা সে নিজেও তো টুইট মারতে পারে যে আমি মারা যাইনি, আমি কিন্তু সুস্থ আছি, আমি তোমাদের একটু দেখলাম যে আমার টুইট ছাড়া বিশ্ব আসলে কতটা নিরাপদে থাকে, কতটা শান্ত থাকে, তোমরা আমার টুইটের জন্য পাগল হয়ে গেছে, দেখো তোমরা আমাকে ভালোবাসতা না, এখন দেখো আমার টুইটে, এরকমও তো বলতে পারতো।
সেটাও বলছে না। সুতরাং এই দিক থেকে এই সন্দেহটা দূর করা দরকার, যদিও কিছুটা দূর করেছে, হয়তো আরো কিছুদিন পরে দূর হবে। এই জিনিসগুলো আমরা কার ক্ষেত্রে দেখতাম? এই জিনিসগুলো আমরা দেখতাম উত্তর কোরিয়ার উত্তর কোরিয়ার যে নেতা কিম জং উন, তার ক্ষেত্রে আমরা দেখতাম যে সারা বিশ্বের মিডিয়া তার জন্যই হয়ে যেত, যে সে মিডিয়াতে আসে নাই চার পাঁচ দিন, তার মানে হচ্ছে এই লোকটা মারা গেছে, ব্যাস সারা বিশ্ব এই কি বলে মিসাইল বয় থেকে উদ্ধার পেয়েছে। মানে পশ্চিমা মিডিয়া যেভাবে হচ্ছে তাকে প্রচার করে আর কি, যে সে কোথায় গেল, হ্যাঁ ওই জায়গায় হচ্ছে স্যাটেলাইট থেকে দেখা গেছে যে তার হচ্ছে একটা গাড়ি ওখানে তিন দিন পর্যন্ত পড়ে আছে, তার মানে সেই লোকটা তো তিন দিন পর্যন্ত কোথাও যায় না, তাহলে কি হলো? আবার হয়তো দেখা গেল যে তার স্পেশাল কোন একটা ট্রেন, তার ট্রেনটা অমুক স্টেশন স্টেশনে যায় তিন দিন পরে আছে, ট্রেন এখান থেকে নড়াচড়া করছে না, তাহলে সে কি হলো? একটা এক সপ্তাহ পরে দেখা গেল যে ওই দেশের মিডিয়া একটা ছবি শেয়ার করলো যে সে কোনো একটা জায়গায় গিয়ে একটা মিসাইলের সামনে একটা ছবি দিল, তখন আবার হ্যাঁ সে বেঁচে আছে। তো এই ধরনের যে মিডিয়া মিডিয়া যে এই টাইপের হচ্ছে ভাইব তৈরি করে, অর্থাৎ হচ্ছে কিছু নাই এখন ওনাকে নিয়ে করলেই তো খাবে, কারণ হচ্ছে খাওয়ার জন্য তো মানুষকে প্রস্তুত করা হয়েছে, মিডিয়াগুলো করেছে, তো এই জন্য এটা তার ক্ষেত্রে হয়, কিন্তু ট্রাম্পের ক্ষেত্রে তো হয় না। তাহলে ট্রাম্পের ক্ষেত্রে কি হলো, এই প্রশ্নটা থাকবে। যাই হোক, এখন এই ট্রাম্প যে ভেনিজুয়েলাকে গিলে খেতে চায়, আমি জানি না ভেনিজুয়েলা গিলে খাওয়ার মতো একটা লোকমা কিনা আমেরিকার জন্য, সেটা এখনো পর্যন্ত নিশ্চিত না, এত সহজ না আমার কাছে মনে হয়, কারণ এর আগেও গিলে খাওয়ার অনেক চেষ্টা করা হয়েছিল, ভেনিজুয়েলার মধ্য থেকে ভাঙার চেষ্টা করা হয়েছিল, ভেনিজুয়েলার মাদুরোকে নির্বাচনে হারিয়ে বা নির্বাচনের মাধ্যমে, অর্থাৎ পশ্চিমা যে খেলা, নির্বাচনী খেলা, সেই খেলায় তাকে হচ্ছে খেলিয়ে তারপরে হচ্ছে সেখানে তার যে বিরোধী নেতা তাকে নির্বাচনে পশ্চিমারা বিজয়ী বলে আমেরিকা সরাসরি তাকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়ে তাকে অ্যাকসেপ্ট করে মাদুরোর বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করেছিল। তখন আবার সেনাবাহিনীর মধ্য থেকে একটা অংশকে তার পক্ষে দাঁড় করানোর, আমলাদের মধ্য থেকে একটা অংশকে, ডিপ্লোম্যাটদের মধ্য থেকে একটা অংশকে তার পক্ষে দাঁড় করানোর চেষ্টা করা হয়েছিল। অনেক দেশের রাষ্ট্রদূতরা পর্যন্ত তাকে প্রেসিডেন্ট হিসেবে অ্যাকসেপ্ট করেছিল, সেগুলোও তো আমরা দেখেছি। তো সেই দিক থেকে চিন্তা করলে এই ভেনেজুয়েলা আসলে আমেরিকার গিলে খাওয়ার মতো লোকমা কিনা, এটা একটা বড় ব্যাপার। দ্বিতীয় হচ্ছে ট্রাম্প আসলে ভেনেজুয়েলার বিরুদ্ধে সত্যি সত্যি যুদ্ধ করবে কিনা। কি বলা হচ্ছে ভেনেজুয়েলার বিরুদ্ধে, দোষটা কি? দোষটা হচ্ছে ভেনেজুয়েলা আমেরিকাতে ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে মাদক পাচার হয়। আপনি যদি আমেরিকার ফিলাডেলফিয়া, তারপরে হচ্ছে আরো অনেক স্টেটের বিভিন্ন শহরে যদি আপনি যান, দেখবেন যে মানে দেদারসে মানুষ জম্বির মতো হয়ে আছে, মাদকের সব জায়গায় ছড়াছড়ি। ভাই পাচার হওয়া তো ভিন্ন জিনিস, তুমি দেশের মধ্যে মাদকের যে ছড়াছড়ি, সেই ছড়াছড়ি বন্ধ করছো না, একটা দেশকে পুরোপুরি দোষ দিয়ে দিচ্ছ যে এখান থেকে মাদক পাচার হচ্ছে।
দুনিয়ায় দুনিয়ায় মাদক বলতে যদি বোঝানো হয় যেটার মাধ্যমে যুব সমাজ ডুবে থাকে, যেটার কারণে যুব সমাজ তাদের চেতনা, তাদের নীতি নৈতিকতা সব হারিয়ে ফেলে, সেই মাদক তো সবচেয়ে বেশি পাচার করছে আমেরিকা। তারপরেও মাদক পাচার যদি ভেনেজুয়েলা থেকে হয়, সেই মাদকটা কি? সেই মাদক হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া দুনিয়ার সবচেয়ে বড় মাদক এখন। আপনি আপনার সন্তানকে, আপনার যুব সমাজকে শেষ করে দিচ্ছে সোশ্যাল মিডিয়া। নিয়ন্ত্রণ তৈরি, নিয়ন্ত্রণ করছে তারা, কি চলবে সেখানে, কোন জিনিস হাইলাইট হবে, কোন ধরনের আকাম কুকাম সেইখানে বেশি চলবে, তাই না? আপনি ভালো কন্টেন্ট দিবেন, সে হচ্ছে সেই ভালো কন্টেন্টের রিচ বাড়াবে না। আপনি উল্টাপাল্টা কন্টেন্ট দিবেন, সে রিচ বাড়াবে। তার মানে কি? তার মানে হচ্ছে সে যারা কন্টেন্ট তৈরি করে মোটামুটি হচ্ছে যথেষ্ট সচেতন কন্টেন্ট ক্রিয়েটারদের বাইরে, তাদেরকে সে কি করতেছে? তাদেরকে সে পুশ করতেছে, তুমি এই টাইপের জিনিস বানাও, তুমি গালাগালি করো, হেভি মানুষকে দেখাবো আমি, কোনো সমস্যা নাই। তুমি মানে নীতি নৈতিকতা বিবর্জিত, তোমার সমাজকে ধ্বংস করার জন্য, তোমার সমাজকে নষ্ট করার জন্য জিনিস তৈরি করো, তুমি নষ্ট হয়ে যাওয়ার জন্য, তোমাকে যারা ফলো করে তাদেরকে নষ্ট করার জন্য তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, সেটাকে আমি যথেষ্ট পরিমাণে কি বলে প্রচার এবং প্রসার ঘটাবো। হয়তো যে কন্টেন্ট তৈরি করছে সে ওইভাবে ভাবছে না, সে দেখতেছে আমার এই কন্টেন্টটা বেশি চলে, ঠিক আছে, এটার উপর আমি আরো তিনটা বানাই, টাকা কামাই হলো। কিন্তু যে এই কি বলে এটাকে ড্রাগ বা মাদক বা যাই বলেন, এটা ঢুকিয়ে দিচ্ছে, সে কি করতেছে? সে তো পরিকল্পিতভাবে এটাকে ঢুকিয়ে দিচ্ছে। সে পারে না যে হচ্ছে ভালো কন্টেন্ট গুলো আমি রিচ বাড়িয়ে দেবো, দিবে না। যাই হোক, তো এই যে মাদক পাচারের বিষয়টি, যে ভেনেজুয়েলা থেকে ব্যাপক পরিমাণে মাদক দিচ্ছে, ভাই ভেনেজুয়েলার সাথে তুমি বসো, এই মাদক আসলে কিভাবে আসছে, কোন রুট থেকে আসছে, সেটাকে কিভাবে বন্ধ করতে হবে। শুধুমাত্র ভেনেজুয়েলার থেকে, ল্যাটিন আমেরিকার অনেক দেশ থেকে বিভিন্নভাবে মাদক পাচার হচ্ছে, এবং সেটা আমেরিকায় পরিকল্পিতভাবে অনেক সময় অনেক দেশে এটাকে হচ্ছে জিয়ে রাখে তার স্বার্থের জন্য। ওটা প্রমাণিত বহুবার বহু জায়গায়। আফগানিস্তান দখলের পর আফগানিস্তান থেকে আমেরিকা সবচেয়ে বেশি কি নিয়েছে, কি ফলিয়েছে, কোন মাদক ফলিয়েছে সবচেয়ে বেশি? আফগানিস্তানের কৃষকদেরকে পর্যন্ত তারা হচ্ছে চাষাবাদ করতে নিষেধাজ্ঞা দিয়েছে যে না, তুমি ফসল চাষ করতে পারবে না, তোমার মাদক চাষ করতে হবে, করেছে না? তো এই যে বিষয়গুলো, আসলে ভেনেজুয়েলার বিষয়টা মাদক না, ভেনেজুয়েলার বিষয়টা হচ্ছে তেল। বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদনকারী দেশ হচ্ছে, দেশের মধ্যে প্রথম যে দুটো দেশ তার মধ্যে একটা ভেনেজুয়েলা। সবচেয়ে বেশি তেলের এখনো পর্যন্ত মজুদ আছে যে দেশে, সেগুলোর মধ্যে একটা ভেনেজুয়েলা।
এবং সেটার সাথে আমরা কি মিলাতে পারি? গত কিছুদিন আগে আমি টেলিগ্রামে শেয়ার করেছিলাম যে ট্রাম্প তার নিজের যে ট্রুথ সোশ্যালে তার সেটার হ্যান্ডেল থেকে বা সেটার অ্যাকাউন্ট থেকে সে শেয়ার করেছিল। কি শেয়ার করেছিল? যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন বলে সে একটা তেলের ব্যারেলের উপরে হাত রেখে, তেলের যে কি বলে ওটাকে, সেটার উপরে হাত রেখে তারপরে সে ছবি দিয়েছে। এবং সে তার আগেও তো বলেছে যে এই সবুজ জ্বালানি, তারপরে হচ্ছে বিদ্যুৎ ভিত্তিক সবকিছু তৈরি হবে, তারপরে হচ্ছে আমরা জীবাশ্ম বা এই তেল গ্যাস ব্যবহার করব না, এটার থেকে আমরা এখন সুস্থ একটা পৃথিবীতে চলে যাব। এই সমস্ত ফাও জিনিস, এই সমস্ত ভুয়া জিনিসের মধ্যে ভাই আমি নাই, আমি ওই সমস্ত জিনিস সব বাদ দিলাম, আমার এই তেলের দিকেই যেতে হবে। সেটা বলেছে না ট্রাম্প কিছুদিন আগে? তো তার তেলের দিকে যেতে হলে কোথায় যাবে? মধ্যপ্রাচ্য, রাশিয়া আর হচ্ছে ভেনেজুয়েলা। এখন রাশিয়ার সাথে তার যেহেতু রফা দফা হচ্ছে না, রাশিয়াকে এই যে যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেহেতু থামছে না, থামানো সম্ভব হচ্ছে না বা থামাতে চাচ্ছে না, আমেরিকা কি বলছে? আমেরিকার ট্রাম্পের যে প্রেস উপদেষ্টা সে কি বলছে? সে বলেছে যে আমরা অনেক চেষ্টা করেছি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য, কিন্তু রাশিয়া আর ইউক্রেন আসলে এই যুদ্ধ থামাতে চাচ্ছে না, সুতরাং আমরা এর মধ্যে আর নাই, তারা যা করে করুক। তার মানে হচ্ছে এই যুদ্ধ থামানোর জন্য আমেরিকার রাশিয়া এবং ইউক্রেনের কাছ থেকে যে জিনিসগুলো চেয়েছিল রাশিয়া সেগুলো দেয়নি। কি জিনিস? আমেরিকার কিছু কোম্পানি রাশিয়া থেকে ব্যাপক পরিমাণে তেল এবং গ্যাস কিনবে, সেগুলো ইউরোপের কাছে বিক্রি করবে। অর্থাৎ রাশিয়া যদি এই যুদ্ধ থেমে যায়, শান্তি চুক্তি হয়, তাহলে ইউরোপের সাথে রাশিয়ার যে আবার বাজার নতুন করে শুরু হবে, সেই বাজারে রাশিয়া সরাসরি গ্যাস বিক্রি করতে পারবে না, সরাসরি তেল বিক্রি করতে পারবে না, সেটা আমেরিকার কোম্পানি মাঝখানে থাকবে, সেই কোম্পানির মধ্যস্থতায় সেই কোম্পানি রাশিয়ার কাছ থেকে কিনবে, ইউরোপে বিক্রি করবে, যাবে রাশিয়ার পাইপলাইন দিয়ে, মাঝখান থেকে কমিশন খাবে সে, মধ্য সত্ত্বভোগী বিনা পরিশ্রমে। সেটা রাশিয়া দিচ্ছে না, না দরকার নাই। তো এখন সেটা যদি না দেয় তাহলে ঠিক আছে, যুদ্ধ এরকম চলতেই থাকুক। যুদ্ধ চললে কি হবে? আমেরিকার লাভ হবে। কি লাভ হবে? এই যুদ্ধ যদি চলতে থাকে, আমেরিকার কাছ থেকে ইউরোপ যে পরিমাণে গ্যাস কিনছে, এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার কাছ থেকেও ইউরোপ গ্যাস কিনছে, কিন্তু বেশি এলএনজি আসছে আমেরিকার কাছ থেকে। তো আমেরিকার কাছ থেকে যে গ্যাস কিনছে বা তেল যেগুলোই বলি, সেগুলো আমেরিকার বিক্রি করতে হলে অন্য দেশ থেকে তো তার নিতে হবে। তার নিজের সাপ্লাই যতটুকু আছে সেটা দিয়ে তো সে পুরোপুরি তার নিজের দেশের যে চাহিদা সেটা শেষ করতে পারছে না, পূরণ করতে পারছে না, তার তো বাইরের থেকে লাগবে। অথবা বাইরের থেকে নিয়ে এসে সে যেটা সবসময় করে যে তোমার কাছ থেকে আমি কিনবো, কেনার পরে ওর কাছে আমি বিক্রি করব বেশি দামে, ও আমার কাছ থেকে বেশি দামে কিনতে বাধ্য।
এটার ভুরি ভুরি প্রমাণ আছে, বহুবার বলেছি এটার প্রমাণের কথা যে আমেরিকা এইভাবে করে। সুতরাং ভেনিজুয়েলার তেল গ্যাস তার লাগবে, এক এবং সহজ কথা। এর বাইরে বিভিন্ন ধরনের অজুহাত, বিভিন্ন ধরনের ডায়ালগ, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস, বিশ্লেষণ আমেরিকার পত্রপত্রিকা করতে পারে। অনেক কিছু এমন ভাবে যুক্তি তর্ক দিয়ে আপনার সামনে সেটাকে উপস্থাপন করে আপনি বলবেন হ্যাঁ কিসের তেল গ্যাস, সে তো আসলে আমেরিকাকে বাঁচাতে চাচ্ছে, আমেরিকার যুব সমাজকে বাঁচাতে চাচ্ছে। আপনার গাজা ভূখণ্ড নিয়ে আমেরিকা এইভাবে, আমেরিকার পত্রপত্রিকা এইভাবে ইয়া নিয়ে আসছিল না যে যত যাই হোক আমেরিকা আসলে চাচ্ছে গাজায় একটা যুদ্ধবিরতি, একটা সমাধান নিয়ে আসতে, গাজায় একটা সমাধান নিয়ে আসতে। যত যাই হোক যে ইসরায়েল এটা করতেছে ওটা করতেছে সবই ঠিক আছে, কিন্তু এরপরে আর ইসরায়েলকে আগাতে দেওয়া যাবে না, এটা আসলে ইসরায়েলের এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে, সুতরাং আমেরিকা আর ইসরায়েলকে আগাতে দিবে না, আর ইসরায়েলের আগানো ঠিক হবে না, এখন আমরা একটা সমাধানে আসতে চাই গাজা ভূখণ্ডে। আরে ভাই, তুমি যদি গাজা ভূখণ্ডের সমাধানে আসতে চাও তাহলে তো তুমি এই ফিলিস্তিনের রাষ্ট্রপ্রধান এবং তার পররাষ্ট্রমন্ত্রী, তার ডিপ্লোম্যাটদেরকে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে যোগ দেওয়ার জন্য যে ভিসা, সেটা বাতিল করতে না, অন্য সবকিছু বাদ দিলাম। তুমি যদি গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের জন্য একটা সমাধান চাইতা, তাহলে তুমি গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিদেরকে ওইখান থেকে তাড়াইয়া দিয়া গাজাকে একটা ট্রাম্প নগরী বানানোর পরিকল্পনা করতা না। কিন্তু পশ্চিমা গণমাধ্যম আমাদেরকে ওটাকে এমন সুন্দর একটা মোয়া হিসাবে দেয়, আমরা সেটাকে গিলে খেয়ে তারপরে আবার উগরে ফেলি যে এই এটাই তো সঠিক। এই সরোয়ার তুমি কি বলছো, এর তোমার পিছনে এটার কোনো ই আছে, সোর্স আছে? তোমার কাছে তো কোনো সোর্স নাই। বড় বড় বাঘা বাঘা সাংবাদিকরা এরকম বলছে। ওই বাঘা বাঘা সাংবাদিকদের অনেক তথ্য এরকম আমরা দেখেছি যে গত আশি বছর ধরে তারা বিশ্বকে কিভাবে মিথ্যার উপরে ভিত্তি করে যুদ্ধগুলোকে জায়েজ করিয়েছে, আমরা দেখছি না? দেখেছি। তো যাই হোক, যেই বিষয়টা আজকে মূল আলোচনা ছিল সেটা হচ্ছে যে চীনে বিশ্ব নেতারা একত্রিত হচ্ছেন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে সামিট চীনের তিয়ানজিন শহরে, যেটা আগামীকাল থেকে শুরু হবে দুই দিনের একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বরের, সেই সম্মেলনে সেই সম্মেলনে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশটা বা বিশ বিশ থেকে ছাব্বিশটা দেশের রাষ্ট্রনেতারা যোগ দিবেন। সেখানে এটাকে বলা হচ্ছে এসসিও প্লাস সম্মেলন, মানে এসসিও শুধু না, এটার সাথে আরো অনেকগুলো দেশ, অবজারভার কান্ট্রি আছে অনেকগুলো, সেই দেশগুলোর নেতারাও থাকবেন। অনেক সময় এর আগে বিভিন্ন সময় দেখা গেছে যে এই সম্মেলনে এই এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যেটা, এটার যে সদস্য দেশগুলো, এই সদস্য দেশের বাইরের দেশগুলো থেকে একেবারে রাষ্ট্র নেতারা বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় যোগ দিতেন না, তাদের পররাষ্ট্রমন্ত্রীরা যোগ দিত বা তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন লেভেলের আহ সরকারি প্রতিনিধিরা যোগ দিত। কিন্তু এবারে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে কি, দেখুন কারা কারা যোগ দিচ্ছে। চীনের রাষ্ট্রপতি তো সেখানে হচ্ছে তিনি এই প্রোগ্রামের বা এই অনুষ্ঠানের হোস্ট হিসেবে তিনি থাকতেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, বেলারুশের রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কো, কাজাখস্তানের রাষ্ট্রপতি কাসিম জোমার্ত তোকায়েভ, কিরগিজস্তানের রাষ্ট্রপতি সাদির জাপারভ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তাজিকিস্তানের রাষ্ট্রপতি এমোমালি রহমান, উজবেকিস্তানের রাষ্ট্রপতি শাভকত মির্জায়েভ এবং নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এদের বাইরেও এরা হচ্ছে গুরুত্বপূর্ণ। এদের বাইরেও যে ডায়ালগ পার্টনার দেশগুলো আছে তাদের মধ্যে থেকে কে আছে? আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভ, আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান, তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান, মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুবিয়ান্তো প্রবোও সুবিয়ান্তো প্রাবোও সুবিয়ান্তো, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, ভিয়েতনামের প্রধানমন্ত্রী, লাওসের রাষ্ট্রপতি, তারপরে হচ্ছে তুর্কমেনিস্তানের রাষ্ট্রপতি, মালদ্বীপের রাষ্ট্রপতি, কম্বোডিয়া, এরপরে মঙ্গোলিয়া, এরকম আরো অনেক দেশের নেতারা এখানে যোগ দিচ্ছেন। দেখুন এই যে নেতাদের যে লিস্ট, এটাতে দেখবেন যে সবাই কোনো না কোনো ভাবে পশ্চিমাদের সাথে ঝামেলায় আছে। হুম, পশ্চিমাদের সাথে ঝামেলা আছে দেশগুলো কোনো না কোনো ভাবে তারা এখানে মিলিত হচ্ছে। এবং চীন একটা জিনিসকে বহুদিন ধরে সামনে নিয়ে আসছে। চীন বারবার বলছে যে global south, global south, global south হচ্ছে চীনের কথা অনুযায়ী চীন যেটা বলছে যে এক মেরুর যে বিশ্ব আমেরিকার নেতৃত্বে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করত, সেটা থেকে বেরিয়ে এসে আমরা এখন কোন নেতার নিয়ন্ত্রণ না, বরং সবার সাথে উইন উইন সিচুয়েশনে সবার সাথে সুসম্পর্ক গড়ে তারপরে হচ্ছে বাণিজ্যটাকে শক্তিশালী করে আমি যার সাথে বাণিজ্য করব তার সাথে, যাদের সাথেই হোক, কারো সাথে শত্রুতা, কারো কারো উপরে কোনো জিনিস চাপিয়ে না দিয়ে বরং সবার সাথে একটা সুসম্পর্কের মাধ্যমে বিশ্বটাকে বসবাস উপযোগী করবে। এটা হচ্ছে চীনের বক্তব্য, ডায়লগ। যদিও এই ডায়লগ সে এখন বিশ্বের একমাত্র বা প্রধান পরাশক্তি হওয়ার ক্ষেত্রে এই ডায়লগগুলো সে দিবে, কিন্তু যখন আমেরিকার উপরে তার বা পুরো হচ্ছে একটা আমেরিকা এখন যেভাবে বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে সেরকম পর্যায়ে যদি সে চলে আসে, তাহলে এই ডায়লগের কোনো ভ্যালু থাকবে না। এটা আপনি লিখে রাখতে পারেন, সেটা ভিন্ন জিনিস। আমাদের দেশে হয় না যে নির্বাচন আসলেই রাজনৈতিক নেতারা টুপি এবং পাঞ্জাবি পরে সুন্দর সুন্দর কথা বলে, আবার নির্বাচন চলে গেলে তার টুপিও চলে যায়, পাঞ্জাবিও চলে যায়, তার হাতে আসে হচ্ছে চাইনিজ কুড়াল অথবা রাইফেল কি পিস্তল, এবং তার আশেপাশে তখন যুক্ত হয় কিছু পাতি নেতা বা সন্ত্রাসীরা। তো ঠিক একইভাবে এখানেও এখন চীন এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে। তো যাই হোক, বিশ্বের এই দেশগুলো যেহেতু ব্যাপক পরিমাণে ভুক্তভোগী এবং তারা কোনো অল্টারনেটিভ খুঁজে পাচ্ছে না, সুতরাং তারা যখনই সুযোগ পায়, যখন চীন বলে যে আমি এরকম কিছু করবো তখন চীনের কাছে দৌড়ে যায়, যখন রাশিয়া বলে যে আমি এরকম একটা কিছু করব, আমি শক্তিশালী হিসেবে দাঁড়াচ্ছি, তখন রাশিয়ার কাছে দৌড়ে যায়। এখন দেখা যাক এই দৌড়ে যাওয়ার থেকে আসলে সেখানে কোনো কিছুর উদ্ভব হয় কিনা। যদিও দুই তিনটে এরকম হচ্ছে গ্লোবাল সাউথের দুই তিনটা অর্গানাইজেশন আছে, তাদের মধ্যে হচ্ছে একটা হচ্ছে আসিয়ান ছোট্ট আকারে, আরেকটা হচ্ছে ব্রিক্স, আরেকটা হচ্ছে এই এসসিও। হ্যাঁ, ব্রিক্সেও বিভিন্ন ধরনের সমস্যা আছে, যদিও ব্রিক্সের একটা বিষয় হচ্ছে ব্রিক্স মূলত অর্থনৈতিক একটা সংগঠন। ব্রিক্সকে আমরা কিছুটা ইউরোপীয় ইউনিয়নের সাথে তুলনা করতে পারি। আর এই এসসিও যেটা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এটার আসলে মূল ভিত্তিটা বা সে যখন প্রকাশ হয়েছে, যখন সে তার পদযাত্রা শুরু করেছিল, তখন এটার মূল বিষয়টা ছিল হচ্ছে পাঁচটা দেশের মধ্যে সামরিক এবং নিরাপত্তা শক্তিকে একত্র করা এবং সেটাকে শক্তিশালী করা। সেখান থেকে আস্তে আস্তে বড় হয়েছে। সুতরাং এটাকে অনেকটাই ন্যাটোর আদলে একটা নিরাপত্তা জোট হিসেবে সামনে আসার সম্ভাবনা আছে। কিন্তু এই সম্ভাবনায় বড় সমস্যা হয়ে দাঁড়াবে দুটো দেশ, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে রাশিয়া। এর কারণ হচ্ছে ভারত এখন আমেরিকার সাথে সম্পর্ক খারাপ হওয়ার জন্য সে হন্যে হয়ে রাষ্ট্র খুঁজছে, বন্ধু খুঁজছে হন্যে হয়ে। সে এখন চীনের সাথে যে সম্পর্কটা করছে সেটা শুধুমাত্র আমেরিকার সাথে বা ট্রাম্পের সাথে যে সম্পর্ক খারাপ সেটার বড় পরিমাপের একটা রিয়াকশন হিসেবে। এই রিয়াকশনের উপর ভিত্তি করে যে সম্পর্ক সেটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা খুব কম। যদি আপনি দীর্ঘমেয়াদে কৌশলী পরিকল্পনা নিয়ে কৌশলী সম্পর্ক বা স্ট্র্যাটেজিক রিলেশন তৈরি করার জন্য যদি সামনে আগান তাহলে সেটা দীর্ঘমেয়াদে হতে পারে। সেখানে দুই দেশের মধ্যে মাঝে মাঝে ঝামেলা হলেও কিন্তু ওই স্ট্র্যাটেজিক রিলেশনের উপরে ভিত্তি করে সে সামনে আগাতে পারে, সেটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। আবার রাশিয়ার ক্ষেত্রেও যেটা, রাশিয়া একটা সময় এটা সামনে নিয়ে আসার চেষ্টা করেছে যে আমেরিকার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি সে, এবং তার অর্থনৈতিক শক্তি অথবা ডিপ্লোম্যাটিক শক্তি ব্যবহার না করলেও সে সামরিক শক্তি ব্যবহার করে আমেরিকার পরে বিশ্বে একটা বলয় তৈরি করার নেতৃত্ব দিবে। এবং সেজন্য আপনারা দেখবেন যে বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকার কাছ থেকে অস্ত্র কেনার পরে সবচেয়ে বেশি অস্ত্র কিনেছে রাশিয়ার কাছ থেকে। কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে রাশিয়ার সেই যে কি বলে আসনটা বা সিংহাসনটা অথবা মসনদ সেটা ভেঙে গেছে। এখন এই রাশিয়া এবং ভারত অন্যান্য দেশগুলোকে নিয়ে চীনের সাথে একত্রে জোট করার চেষ্টা করছে। চীন এখানে খুব কৌশলে আগাচ্ছে। চীন এখানে এই জিনিসগুলোকে স্টাডি করছে। স্টাডি করার পরে সে তার নিজের পথ ধরে ধীর গতিতে আগাচ্ছে।
এখন এই ধীর গতিতে আগানোর ক্ষেত্রে রাশিয়া এবং ভারত, রাশিয়ার সাথে যদি ইউরোপের সম্পর্ক ভালো হয়, এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যদি শেষ হয়ে যায় এবং ইউরোপের সাথে যদি রাশিয়ার সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক সম্পর্ক যদি ভালো হয়, তাহলে এই চীনের বলয়ে রাশিয়া চীনের অধীনে একটা রাষ্ট্র হিসেবে থাকার সম্ভাবনা কম। ঠিক একইভাবে ভারতের সাথে এখন আমেরিকার যে সমস্যা, এটা আমার কাছে মনে হয় না এটা দীর্ঘমেয়াদী কোনো সমস্যা। কারণ আমেরিকার মধ্যে ট্রাম্প বিরোধী বড় একটা অংশ ভারতের সাথে সম্পর্ক চায় এবং ট্রাম্প যদি ক্ষমতায় আর দুই বছর থাকে, দুই বছর পরে ট্রাম্প যদি ক্ষমতা থেকে চলে যায়, তাহলে ভারতের সাথে এখন যে আমেরিকার একটা সমস্যা আছে এটা থাকার না থাকার সম্ভাবনাই বেশি। সেরকম হলে এই চীনের বলয় থেকে ভারত কিছুটা বেরিয়ে এসে তখন সে বলবে যে আমি নিজের স্বার্থে একটা স্বতন্ত্র ফরেন পলিসি প্রয়োগ করছি বা করব। এ কারণে এই যে চীন, চীনের নেতৃত্বে এখন আমরা যে বলয়টা দেখছি, এই বলয়টা কত দ্রুত বা কত শক্তিশালী হয়ে সামনে আসবে সেটা নিয়ে কিছুটা সন্দেহ থেকে যায়। তবে এই ক্ষেত্রে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে আমেরিকা কিভাবে পশ্চিমা বলয়কে সে নিয়ন্ত্রণ করেছে প্রথম বিশ্বযুদ্ধের পরে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। সাপোর্ট দিয়েছে, ছোট দেশগুলোকে সাপোর্ট দিয়েছে, বড় দেশগুলোকে নিয়ন্ত্রণে রেখেছে, বিভিন্নভাবে মিত্রর মতো দেখিয়ে আসলে শত্রুর চেয়েও বেশি শক্তিশালী বা বেশি কড়াভাবে নিয়ন্ত্রণ করেছে। পশ্চিমা বলয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বা প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে পশ্চিমা বলয়ে শক্তিশালী দেশ ছিল কারা? ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, জাপান, দক্ষিণ কোরিয়া। সে কি করেছে? দক্ষিণ কোরিয়া, জাপান, জার্মানি তিনটা দেশকে মিত্রর চেহারা দেখিয়ে শত্রুর মতো আচরণ করেছে। তোমার কোনো সেনাবাহিনীর দরকার নেই, সামরিক খাতে তোমার কোনো বিনিয়োগের দরকার নেই, তোমাকে আমি নিরাপত্তা দেব, তোমাকে আমি হচ্ছে সারা বিশ্বে তোমার প্রোডাক্টকে হচ্ছে আমি প্রমোট করব, তুমি টেকনোলজি নিয়ে কাজ করো। এই তিনটা দেশ টেকনোলজি নিয়ে আগে এগিয়েছে, এগিয়েছে না? গাড়ি, এই তিনটা দেশের বাইরে এই কিছুদিন আগ পর্যন্ত কোনো গাড়ি ছিল, কোনো টেকনোলজি ছিল? বিশ্বে টেকনোলজি বেস্ট বলতেই এই তিনটা দেশকে বোঝাতাম, বুঝতাম আমরা। এখন তারা বুঝছে যে আমেরিকা এতদিন পর্যন্ত আমাকে যেই স্বপ্ন দেখিয়েছে সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে, আমার সামরিক নিরাপত্তা এখন আমেরিকা আর দিচ্ছে না, তার নিজের স্বার্থের জন্য এখন সে সবকিছু ব্যবহার করছে। ঠিক একইভাবে অন্য কোনো দেশের যদি এই ধরনের নেতৃত্ব দিতে হয়, তার মিত্র দেশগুলোর মধ্যে ছোট যে সমস্ত দেশ তাদেরকে সে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবে, বিভিন্ন ধরনের সাপোর্ট দিবে, অর্থনৈতিক সাপোর্ট দিবে, রাজনৈতিকভাবে সে সেখানে খেলবে, তার নিজের মতো করে রাজনৈতিক কি বলে নেতৃত্বে লোক বসাবে।
কিন্তু সমপর্যায়ের যে দেশগুলো, তাদেরকে সে কিভাবে তার নিয়ন্ত্রণে রাখবে সেটা হচ্ছে বড় ব্যাপার। সমপর্যায়ের দেশগুলোকে সে কি বন্ধুর মতো চেহারা দেখিয়ে শত্রুর মতো আচরণ করে তার নিয়ন্ত্রণে রাখতে পারবে কিনা? ভারত এবং রাশিয়ার কথাই ধরুন, একটা সময় পরে তারা চীনের নিয়ন্ত্রণে থাকবে কিনা? যদি এরকম হয় যে না, আমরা তিনজন আমরা তিনজন হচ্ছে এই যে গ্লোবাল সাউথের নেতা, আমরা তিনজন বসে সিদ্ধান্ত নেব, ধরুন ইসের মতো, আহ এটাকে কি বলে, এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মতো, যে আমরা পাঁচজন নেতা পাঁচজন বসে সিদ্ধান্ত নেব, সেরকম যদি একটা কিছু করতে পারে, সেখানে হয়তো হতে পারে ঠিক আছে আমরা তিনজন নেতা আমরা তিনজন সিদ্ধান্ত নেব, সেখানে তাদের তিনজনকে সমান একটা লেভেল দিল। কিন্তু তারপরেও সামরিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে চীনের কন্ট্রোল করতে হবে সবকিছু। সেরকম যদি হয় তাহলে একটা গ্লোবাল সাউথ পশ্চিমাদের বিরুদ্ধে গঠিত হতে পারে, এবং সেটা হলে আস্তে আস্তে অন্যান্য দেশগুলো পশ্চিমা বলয় থেকে ভেঙে ভেঙে সেখানে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, সেটা যদি হয় তাহলে তাতে আমাদের মুসলমানদের অথবা এই যে দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় বিশ্ব বা তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে তাদের কতটা উপকার হবে? ভাই, নেতায় নেতায় লড়াই করবে, আপনি ওই নেতার কাছে থাকাকালীনও যে মার খাইছেন, এই নেতার কাছে থাকাকালীনও মানে বিশ্বের ক্ষমতা থাকাকালীন আপনি মার খাবেন। আহামরি টাইপের তেমন কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, এই যে ক্ষমতার পট পরিবর্তনের যে সময়টুকু, এই সময়ে যদি মুসলিম দেশগুলো বা এই সেকেন্ড ওয়ার্ল্ড থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশগুলো যদি নিজেরা সুযোগ বুঝে নিজেদের মধ্যে কিছু আহ কি বলে টেকনোলজি শেয়ার, অর্থনৈতিক শেয়ার এগুলো করে যদি তারা লেভেল আপ করতে পারে, তাহলে সেইটা হচ্ছে তাদের জন্য এখানে এই সুযোগে মানে সবচেয়ে ভালো ব্যাপার। আমি জানি না বুঝাতে পারলাম কিনা, যদি না বুঝাতে পারি বাকি যেটুকু আছে সেটুকু আপনারা কমেন্টে লিখে দিয়েন। অন্যান্য দর্শক যারা আসেন আমাদের পরবর্তীতে এই ভিডিও যে সমস্ত দর্শক দেখবেন তারা সেখান থেকে বুঝে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।